নাগবনের পাশে ছিল একটা ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত এক গরিব কৃষকের ছেলে, নাম তার আরুণ। জন্মের সময় তার মা বাবা মারা গিয়েছিল, তাই ছোটবেলা থেকেই একা মানুষ হয়েছিল সে। তবে একা হলেও তার মনে ছিল অদ্ভুত শান্তি। সময় কাটাত বনে ঘুরে ঘুরে আর নদীর ধারে বসে বাঁশি বাজিয়ে। তার বাঁশির সুর এত মিষ্টি, এত মন ছোঁয়া ছিল যে একবার শুনলে কেউ ভুলতে পারত না। প্রতিদিন সে বনের মধ্যে এক পুরনো বটগাছের নিচে বসে বাঁশি বাজাত। কিন্তু সে জানত না, তার সুর শুনতে প্রতিদিন আসত এক নাগিন। তার নাম ছিল অরুণিমা, নাগরাজ্যের এক হারিয়ে যাওয়া রাজকন্যা। অরুণিমা প্রতিদিন গাছের আড়াল থেকে তার বাঁশির সুর শুনে মুগ্ধ হতো। ধীরে ধীরে তার মনে বাসা বাঁধে এক অজানা ভালোবাসা। একদিন সে আর নিজেকে ধরে রাখতে পারল না। সে মানুষের রূপ ধারণ করে আরুণের পাশে দিয়ে হাঁটতে লাগল। আরুণ তখন বাঁশি বাজাচ্ছিল। হঠাৎ মেয়েটিকে দেখে সে জিজ্ঞাসা করল, এই ভয়ঙ্কর বনে তুমি একা কি করছ? এখানে তো যে কোনো সময় বিপদ হতে পারে। অরুণিমা হেসে বলল, আমার বাড়ি এই বনের পাশেই, আমি সব ভালো করেই চিনি, ভয় পাবার কিছু নেই। এরপর তাদের পরিচয় হয় এবং সেই পরিচয় ধীরে ধীরে রূপ নেয় গভীর ভালোবাসায়। তারা একসাথে গল্প করত, ফল খেত, খোলা মাঠে দৌড়াত মুক্ত স্বাধীন পাখির মতো করে। তাদের মনে হতো তারা যেন অনেক আগেই একে অপরকে চিনত। দিন কেটে যায় একে অপরের সাথে সময় কাটিয়ে। আরুণ বাঁশি বাজাত আর অরুণিমা মন ভরে শুনত। একদিন সকালে আরুণ বাঁশি বাজাতে গিয়েও মন বসাতে পারছিল না, কারণ সে শুধু অরুণিমার কথাই ভাবছিল। অরুণিমা পাশে থাকলে কত ভালোই না হতো। ঠিক তখনই অরুণিমা এসে হাজির হয়। আরুণের মুখে হাসি ফোটে। সে বাঁশি বাজিয়ে অরুণিমাকে শোনায়। এইভাবেই তাদের ভালোবাসা আরও গভীর হয়। তারা দুজনেই বুঝে যায় তারা একে অপরকে ছাড়া থাকতে পারবে না।
একদিন তারা একসাথে হেঁটে হেঁটে এক গুহার সামনে চলে আসে। সেইখানে দাঁড়িয়ে আরুণ তার ভালোবাসার কথা জানায় অরুণিমাকে। অরুণিমা আর দেরি না করে সেখানেই তার আসল রূপ দেখিয়ে দেয়। সে একটি সুন্দরী নাগিনে পরিণত হয়। সে বলে, আমি একজন নাগিন, এখন বলো, তুমি কি আমাকে ভালোবাসবে? আরুণ হেসে বলে, তোমার চোখ নীল চোখ দেখেই আমি বুঝেছিলাম তুমি মানুষ নও, কিন্তু আমি তোমাকেই ভালোবাসি। তোমার রূপ নয়, আমি ভালোবাসি তোমার মন, তোমার কাছে আসা মুহূর্তগুলো। অরুণিমার চোখে জল আসে। সে বলে, যদি তাই হয় তবে আজই আমাকে বিয়ে করো, আমি আর তোমাকে হারাতে চাই না। আরুণও রাজি হয়ে যায়।
তারপর তারা বিয়ে করে। অরুণিমা চলে আসে আরুণের ছোট্ট মাটির ঘরে। তারা দুজন ভালোবাসা আর শান্তিতে সংসার করতে থাকে।
কিন্তু গ্রামের লোকেরা সন্দেহ করে। তারা বলতো, ওর চোখগুলো দেখেছ, কি অদ্ভুত নীল! এটা কোনো মানুষের চোখ নয়, নিশ্চয়ই ওর মধ্যে কিছু রহস্য আছে। এই কথাগুলো অরুণিমার কানে যায়। সে চিন্তিত হয়ে পড়ে আর সব কথা গিয়া অরুণকে বলে। অরুণ হেসে বলে, চিন্তা করো না, আমি আছি তোমার পাশে। তবে শুধু একটা কথা মনে রেখো, তুমি কখনো তোমার নাগিন রূপ কারো সামনে প্রকাশ করো না।
এরপর এক পূর্ণিমার রাতে হঠাৎ নাগরাজ্যের দেবী এসে হাজির হন অরুণিমার কাছে। তিনি বলেন, তুমি আর মানুষের জগতে থাকতে পারবে না। নাগরাজ্য আজ ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়েছে। এক অজানা কালো ছায়া, যার নামও কেউ জানে না, সে প্রতিদিন একজন করে নাগ বা নাগিনকে ধরে খেয়ে ফেলছে। তোমার না ফেরা পর্যন্ত আমাদের কেউ রক্ষা করতে পারবে না। তোমাকে এখনই ফিরতে হবে, নয়তো নাগজাতি সবাই মারা যাবে। অরুণিমা স্তব্ধ হয়ে যায়, তার চোখে জল চলে আসে। একদিকে অরুণ, তার ভালোবাসা, তার সংসার, আরেকদিকে তার জন্মভূমি, তার জাতি, তার দায়িত্ব। এখন সে কি করবে?